নমস্কার। আজ 22শে শ্রাবণ, আজ কবিগুরু রবীন্দ্রনাথের মৃত্যু দিবস। তাই তার কথা স্মরণ করতে আমি কবি বরুণ হালদারের 22শে শ্রাবণ কবিতাটি রবীন্দ্রনাথের অলকানন্দা গাছের তলায় দাঁড়িয়ে, তার প্রিয় ফুল অলকানন্দা, এই ফুল গাছের তলায় দাঁড়িয়ে 22শে শ্রাবণ কবিতাটি আবৃত্তি করব। আপনারা সঙ্গে থাকুন। 25শে বৈশাখে উদিত রবি অস্ত গেল 22শে শ্রাবণ। শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্ছমান, চারিদিক বিবর্ণ তখন। ঠিক তখন দুপুর 12টা 10। থমথমে আকাশ বাতাস, মধ্যগগনে থেকেও রবির মুখ যেন ভার। রবির প্রস্থানে নেমে এলো অমানিশার ঘোর অন্ধকার। হায় হায়, এ কি হলো, এ কি হলো? এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো। যে আলোর আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে, লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেলেছ জ্ঞানের আলো। তোমার অক্ষর অমৃতের ধারা, সমগ্র ভূভাগে সাত সমুদ্রে বাকি এক ভাগ ভূমি। সাহিত্য জগতের রাজাধিরাজ তুমি, হিমালয় তুমি। শোকের পরে শোক, সবই মিথ্যা আফসোস। তুমি বুঝেছিলে এ মৃত্যু তো মৃত্যু নয়, এ তো আসা যাওয়ার খেলা। পৃথিবীতে সীমিত সময়, কত কিছু দিতে হবে। তাই তো শোক ভুলে কলমে কাটত তোমার বেলা। উজাড় করে সবকিছু দিয়ে চলে গেছো অমৃত লোকে আমাদের ছেড়ে। নয়নে তোমাকে দেখার সৌভাগ্য হয়নি। তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি প্রাণ ভরে। মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে, রবীন্দ্র সমুদ্র অতল, কূল কিনারা নাই। তাই তো বলি প্রাণের ঠাকুর, তোমায় বোঝা এক জনমে আমার সাধ্য নাই। বিশ্ববোধে জাগ্রত বিস্ময়কর প্রজ্ঞা, জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে।
বিশ্ববোধে জাগ্রত বিস্ময়কর প্রজ্ঞা, জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে, চলে গিয়েও তোমার হলো না যাওয়া। হে কবিগুরু, জাগ্রত তুমি জগৎ জুড়ে, দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে জুড়াই আমার মন প্রাণ। তাই তো ঠাকুর, পূজিতে তোমায়, তোমার কবিতা গাই তোমারই গান। 22শে শ্রাবণের এই পুণ্য লগ্নে তোমার পুষ্পরথ পৌঁছাক অমৃতধামে। হে গুরুদেব, অশ্রুসিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম। অশ্রুসিক্ত নয়নে তোমায় জানাই শত সহস্র প্রণাম।